প্রিয় ভিউয়ার্স, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম ধূপবাতি। আমি কবিতাটি লিখেছিলাম নয় দুই দুই হাজার একুশ খ্রিস্টাব্দে। এই কবিতাটি আমার দ্বিতীয় কাব্যগ্রন্থ স্মৃতির স্পন্দন এর তিপ্পান্ন পৃষ্ঠায় লিপিবদ্ধ আছে। আমি পাঠ করে শোনাবো। তার আগে যারা এখনও আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তাহারা দ্রুত সাবস্ক্রাইব করে এবং সকলেই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, এই কামনা রেখে আমি পাঠ শুরু করছি। ধূপবাতি সুগন্ধ বিলায়ে নিজেকে বিনাশ করে দেয়, কতজনই সুগন্ধ নিয়ে করে প্রমোদ বিলাস পূত পূর্ণতায়। কতই পবিত্র ধর্মগৃহে যত সাধু সন্ন্যাস সুঘ্রাণ নেয়। মানব যাত্রা পবিত্রতায় কত শত মানুষ মনোমুগ্ধতায় ঘ্রাণ দেয় নিজেকে জ্বালিয়ে কিছু ছাই পরিশেষ উৎসর্গ নিজেই। ক্ষণে ক্ষণে ধূপবাতি জ্বালিয়ে করবে যে বিনাশ মণিকোঠায়। তুমি তো নিজেকে জ্বালিয়ে করেছ যে বিনাশ ধূপবাতির ন্যায়। পরিণতি ভেবেছ কভু হৃদয়ে? ওগো মনুষ্য সমাজ, শেষ শুধু ছাই। আমার কবিতাটি এই পর্যন্ত। সবাইকে ধন্যবাদ।